আইলো। আরে আপা, কি হয়েছে আপামনি?
শয়তানের বাচ্চা,
কি হয়েছে ভাইজান? কি হয়েছে আপামনি? কি হয়েছে দুলাভাই? আপামনির এইভাবে মারতেছেন কি লিগা?
আয় চুপ থাক,
কালু জান কই আপনি? আপামনিরা মাইরা লাইলো।
তুমি এমন করতেছো কেন?
একদম চুপ। তুই গারানের বন্ধ খাস না, আমার খাইছ না সকালবেলা এক দলাই, আবার খাবি, একদম চুপ করে থাক। ডাক্তার পাবে রে।
এই কিসে কিসে মা, তুই কান্দস কে?
আরে মা,
কিসে দেখেন না, দেখেন না কিসে?
কিসে বাবাজি, মায়ের মারতাস মারতে পাইছো কে?
হ্যাঁ মারবে না কিছু মধ্যে আপনার মাইয়া রে? হ্যাঁ আপনার মাইয়া আমার কোনো কথা শোনে না, কোনো কথা শোনে না। ওরে কালকে তো কম যাইছাম, এই দেশের অবস্থা ভালো না, আমার ইনকাম আদি বন্ধ, তোর বাপের বাড়ি যাবো, তোর বাপের বাড়িতে কয়দিন বেড়ামো খামো। হুমা হে আমার কথা রাজি হইতেছে না, হুনতাছে না, দিছি ইচ্ছা মতন ছেঁচা সকালবেলা ছেঁচা তারপর লয়েছি।
তোমার এত বড় সাহস, তুমি আমার মাইয়ের গায়ে হাত তুলছো? মেয়া
আমার কোনো কথা শোনে না, এলিগে সকালবেলা ছেঁচা গুতাইয়া তারপর লয়েছি এনে। আনি করেন দেশি মুরগি আর ওই যে গরুর গোস, খাসির গোস, এগুলো দ্রুত পাকান।
হনো মাইয়ারে শেষে লই আইছে।
আর শোনেন, কথা শেষ হয় না পর্যন্ত, এই দেশ স্বাভাবিক না হওয়া পর্যন্ত, পরিস্থিতি যেরকম আছে এই শিথিল না হওয়া বন্ধ, আমি যাইতেছি না, এনে থাকবো। এই সব সর সর।
যা খাসি মুরগি কিনে লইয়াও জামাই পিন্ডিয়া।
বাবা খাসি কয়টা আনমু?
কি খাসি কয়টা আনবেন? যা খামো তাই আনবেন।
না তুমি যেটা কয়টা কও কয়টা আনমু? দুইটা আনি।
আবার ফাইজলামি করেন আমার লাগে, ফাইজলামি করেন? হ্যাঁ
আর গরু গোস্ত আনতে হবে না, গরু আস্তা লই আমু।
4-5 কেজি নিয়ে আসেন, যান।
বিলকিস, এ বিলকিস, এ সাবাড়িটা লয়ে তো।
চাপড়ে দিয়ে কি করবেন?
খাসি জব দিমু, গরু জব দিমু, দেশি মুরগি জব দিমু, এটা বানাইতে হইব না?
বানাইবেন, বাজারতে বানাইলে হইবেন।
আমি এই নেবো এই বানাই, আমি এই নেবো এই বানাই। শয়তানের বাচ্চা, এই তোরে কি করবো, তোরে কি করবো?
এই যে আপনার ধাক্কা দিয়ে হালে দিলেন কে? এত বড় সাহস আপনি আমার হাত দিছেন, পাইছেন কি? কি পাইছেন? এই আমার হাত দিছে কিলা? জিগা জিগা কি জিগা?
কি জিগাইব, কি জিগাইব, কি জিগাইব? শয়তানের বাচ্চা।
দেখেন আপনি কিন্তু অতিরিক্ত কথা দিন কইলাম আমি।
অতিরিক্ত করতাছি, অতিরিক্ত করতাছি। এই নাই, এই নাই, এই নাই, এই নাই। কি খাবি? গরুর গোস্ত, খাসি গোস্ত, দেশি মুরগি। হ্যাঁ বেদবের বাচ্চা, তো সাহস কত বড়, আমার মায়ের মারতে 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 আমার বাড়িতে লয়ে আইছস। হ্যাঁ আবার আইয়া লজ্জা লাগে না? এই যে কইলি আব্বা গরুর গোস্ত খামু, খাসি খামু, লজ্জা নাই? হ্যাঁ তোর মায়ের তোর চোখে কাজল দেয় না, কেন দেয় না? হ্যাঁ গরু কি, গরুকে আমি বানাই নাকি আমার গরু খামার আছে না খাসি খামার আছে?
এটা আমার শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ি আমি খাইতে পারি না রে।
ও তুমি শ্বশুরবাড়ি কত কত খাসি গোস্ত, গরুর গোস্ত এইটি গিলবা, আবার শ্বশুরের মাইয়ের হতাইবা পিটাইয়া। হ্যাঁ কিরে কথা মনে না, আমার মায়ের কথা মনে না।
আপনার ভাই কথা না দেখতে চেঁচা খায়।
হ্যাঁ তোর খাওয়ামু কি খামু জানোস? যাইবার সময় দুইটা কুত্তা দেখছো, সাইডটা মরে রয়েছে, এই দুইটা আছে না, কাটমু চাপাড়ি দিয়া কাটিয়া গোস্ত আলাদা করিয়া ভুনা করে তোরে খাওয়ামু।
খামু তোরে। আবার ওই যে কুত্তার ওই যে আছে না, এই যে তোর গুণা করে খামু এক্সট্রা পাবে।
আব্বা আমি কিন্তু আপনার মাইয়ের জামাই, ইজ্জত দিয়ে
মাইয়ার জামাই, হ্যাঁ ইজ্জত দিতাম, সম্মান দিতাম, এই খাওয়াইতাম, গরু গোস্ত খাসি গোস্ত যা খাইতে চাস খাওয়াইতাম। যদি তুই মেয়ে জামাইয়ের মতো জামাই হইতি, তুই একটা বেদব, তুই যদি ভালো জামাই হইতি না, গরু গোস্ত না খাসি গোস্ত না, তুই যেটা চাইতি ওইটি তোরে খাওয়াইতাম। আবার বাবার বাবা তুই আমার মায়ের মারছস, আমার মায়ের কিনে আমার বাড়িতে লইয়া আবার কোন মুখে কস খাসি গোস্ত খাবি গরু গোস্ত খাবি? হ্যাঁ, তোর বাপ্পা খাওয়া না, তোর বাপ্পা খাওয়া না জীবনে?
আমি আপনার মাইয়া কিন্তু তালাক দেবো কিন্তু।
তালাক দিবি? দে তালাক দে, তালাক দে, তালাক দে,
হ্যাঁ তালাকই দেবো।
ওর কত বড় সাহস, আমার মাইয়া মাইরে এবার আমাকে সামনে বইয়া কয় আমার মাইয়া মার।
তালাক দে।
আপনি চুপ থাকেন, তোরে আমি সত্যি সত্যি তালাক দেবো আমি।
বাহ, সত্যি সত্যি তালাক দেবো তো মিথ্যাকে তালাক দেয়? এই তালাক দে, তালাক দে।
পরে তো কান না আমার মাইয়া তালাক দিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ, এই বাতাইমের বাচ্চা ভা'দাইমা, কাম কাজ করছ না, সারা বছর টটো করে ঘুরস, মোবাইল একটা পাইছস, মোবাইল দিয়ে ওই যে গেমস খেলস, লুডু খেলস, জুয়া খেলস, কাম কাজ করস না, আর খালি শ্বশুর বাড়ি গতর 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 গতর। আর আমার মাইরে মাইরে কি করছস, মাইরে মাইরে কি করছস? হ্যাঁ, ওই শয়তান বাচ্চা, গরুর গোস্ত, গরুর গোস্ত খাও আজকে আমি, গরুর গোস্ত। কিরে কাম কাজ করতে পারস না? এই বয়সে যদি কাম কাজ না করস, বুড়ো হইলে কি করবি? বুড়ো হইলে কি করবি? পোলা পানি হোকা লাগতে যখন বাইর করে দিব তখন কি করবি? হ্যাঁ, এই তোকে মতো কিছু কিছু জামাই আমাকে সমাজ আছে, কি করে জানোস? বিয়ে করার পরে ওই যে গ্যারেজে বইয়া লুডু খেলবো জুয়া, তাস খেলবো জুয়া, ওই যে টিভির ভিতরে ফুটবল খেলা হয়, হ্যাঁ লইয়া জুয়া, কাম কাজ তো করতে পারস না, কাম কাজ তো করস না।
এখন কাম করবে কি লিগে? ওর ভাইয়ের জমি দেরি আছে না, ইয়ে বইয়ে বই খাইবে বুড়ো কালে।
গ্যাসের মাসে 50,000 টাকা দিছস, এর আগের মাসে 20,000 টাকা দিছস, টিহা কি গাছ ঝাঁকি দিলে পারে, ঝাঁকি দিলে পারে? তাও আমরা মেয়ের বাবা যারা আছি কত কষ্ট করি যে মেয়ের সুখের জন্য। হ্যাঁ, তুই কোন আবদারটা তোর বাকি রাখছি ক? এই কস্তা কি লিগা? এর এক ব্যবসা করবি, ব্যবসার টাকা দেই না, দেই না ব্যবসার টাকা, কি করছস? 3 দিনে জুয়া খেলে উড়ে লেছস। ওখানে খাসির গোস্ত, গরুর গোস্ত, সব খাওয়া মরে, সব খাওয়া মরে। এই তুই তোর তালাক দিবি, এই মা তালাক দে, তোর ভালো লাগে বিয়ে দে, তালাক ধরে, তালাক দে।
দিতেছে দাঁড়াও।
আব্বা ভুল হয়ে গেছে আমার, মাফ করে দেন।
কে হ্যাঁ কি বলেছে? তুই দি কইলি আমার মাইয়া বল তুই তালাক দিয়ে দিবি, আবার কি বলাইছে?
তোর আগের মতো কইলে আব্বা ভুল হয়ে গেছে,
রাগের মাথা কইয়া লাইছি, রাগের মাথায় আমার মাইয়া তোরে তালাক দিয়ে দেবে।
তুই ভুলে আব্বা আব্বা ভুল হয়ে গেছে সত্যি, মাফ করে দেন, আর জীবন এমনটা করবো না।
আব্বা ওই মাথা কাজ যাই করুক, আমি আর সংসারে যাবো না। একটু কোন একটা পান ঘষলে ওই আমার দূরে অনেক মারে।
দেখো তুমি আমার
কিরে এই যে শক্তি দেহাস, বাহুবলী শক্তি দেহাস, এটা কামে দেখাইতে পারস না, কাম কাজ করে দেখাইতে পারস না যে উল্টাইতে পারি?
আব্বা সত্যি কইছি।
সেই জগৎ তো নাই, খালি তোমার জগৎ আছে জুয়া কর, নেশা কর, খালি বউ কিলান্তিস, বউ কিলান্তিস, এই শক্তিটা ঠিকই আছে। এই আমি চিন্তা করে পাই না, ওর বাবাটা হাজি মানুষ, ভালো মানুষ দেখে বিয়ে দিয়েছিলাম, তুই এমন হলি কেমনে? হ্যাঁ, এমন হলি কেমনে? আমার তো সন্দেহ হয় এই যে তোর অরিজিনাল বাপ না তোর মায় লইয়েছিল কোন জায়গাতে।
আব্বা কি কইতেছেন উল্টো পুল্টো কথাবার্তা?
ও উল্টা পাল্টা কথাবার্তি, উল্টা পাল্টা কথাবার্তি। হ্যাঁ হ্যাঁ, আর তুই কি করবি? ভালো সংসার করবি?
না, আমি যাবো না।
দেখো তুমি আমার মাফ করে দাও, সত্যি আমি আনতে কাজ কাম করবো, ভালোই যাবো।
আরে বাসাতে বের করে দাও।
কেমন করে পুরো বেজির মতন, চেহারা বেজির মতন।
আর জীবনে ভালো হইবে না।
আব্বা সত্যি কইছি, আনতে কাজ কাম করবো, ভালোই যাবো, মাফ করে দেন আমার। দেখো তুমি আমার মাফ করে দাও, আর জীবন তোমার গায়ে হাত তুলুম না।
তুই খাসি গোস্ত খাবি?
না, কিছু খাম না।
গরু গোস্ত না কই গেটে নিচে দুইটা লে আমু।
না। না।
তাহলে যা, মায়ের বাড়ি যা।
চলো।
হয় যা, শেষটা সুযোগ দিলাম।
আসো।
আল্লাহর ভরসা, আল্লাহ খাসি খাইব, গরু খাইব।
কে দেখে হইনে দিতে সালা ভালো বলা।
কথা কম কান, আপনার এই অবস্থা হয়েছে, বপল হ্যান্ডসাম দিয়া দেন, শয়তান জানি কোথাকার।